করা, আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, এই যে স্লোগানগুলা, এগুলা থেকে উদ্বুদ্ধ হয়ে আপনারা প্রশ্ন করেছেন যে এগুলা ইমাম মাহদি এবং সাইয়্যিদুনা মাসিহ আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত নাকি আমাদের সাথে। দেখুন, আল্লাহর শাসন, আল্লাহর আইন প্রতিষ্ঠা করা আপনাকে শুধুমাত্র রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা বলতে কে বুঝালো? প্রথমত ইসলাম প্রতিষ্ঠা করা প্রথমে আপনার জীবনে, ইসলাম প্রতিষ্ঠা করা প্রথমত শুরু হয় আপনার জীবনে, এরপরে আস্তে আস্তে সমাজ এবং রাষ্ট্র। সমাজ এবং রাষ্ট্রে ইসলাম তখনই প্রতিষ্ঠা হবে যখন এই সমাজ ইসলামের আলোকে আলোকিত হবে, মানুষ চাইবে আল্লাহর দ্বীনের উপর চলতে, এরপরে মানুষ আল্লাহর দ্বীনকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করবে। নইলে আপনি কিছু মানুষকে খুব জবরদস্তি এক জায়গায় ইসলামী শাসন ব্যবস্থার নাম দিয়ে দিলেন, দুই দিনের মধ্যে ওটা উল্টে ফেলে অন্য কোনো পরাশক্তি চলে আসবে, এমন ভাবে আসবে সেখান থেকে ইসলামের নামগন্ধ চলে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলা, কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে ইসলামকে বিজয়ী করবেন, ওইটা ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহদির সাথে সম্পৃক্ত। বাদবাকি প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হচ্ছে কমসে কম তার পরিবার এবং তার সমাজে আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করা। ইসলাম প্রতিষ্ঠা মানে কি? ইসলাম প্রতিষ্ঠা মানে হচ্ছে এমন পরিবেশ গঠন করা যে পরিবেশের মধ্যে একজন মানুষ কোনো বাধা বিপত্তিহীন ভাবে আল্লাহর দ্বীনের পথে আল্লাহর বিধান এবং আল্লাহর রাসূলের বিধানকে অনুসরণ করতে পারে। তো এটি সাধারণ মুসলমানের কাজ এবং এজন্য ইসলামী রাজনীতি, এজন্য ইসলামী আন্দোলন। আমরা যে ইসলামী আন্দোলন বলি, ইসলামী আন্দোলন মানেই হচ্ছে সমাজ, রাষ্ট্র, প্রত্যেকটা জায়গায় ইসলামী বিধান কায়েম করা প্রত্যেকটি মুসলমানের দায়িত্ব। এবং এই দায়িত্বটি শুধুমাত্র রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার সাথে সম্পৃক্ত নয়, এই দায়িত্বটি আপনার পরিবার, আপনার সমাজ থেকে নিয়ে এরপরে রাষ্ট্রে প্রতিষ্ঠা হবে তখন যখন একটা সমাজ ইসলামী প্রতিষ্ঠা হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে যে দাওয়াত দিয়েছেন এবং দাওয়াতের ফলশ্রুতিতে এরপরে মদিনা শরীফে যখন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর 2 বছর আগে এসে মুসআব ইবনে উমায়ের দাওয়াত দিয়েছেন, মক্কা শরীফ এবং মদিনা শরীফে ইসলাম সামাজিক পর্যায় পর্যন্ত মানুষের কাছে পৌঁছার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাষ্ট্রের ঘোষণা দিয়েছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। তো ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রথমত ধাপ হচ্ছে ব্যক্তি, এরপরে পরিবার, এরপরে সমাজ, এরপরে রাষ্ট্র, আর বিশ্বব্যাপী আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ, সেটা হবে ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে। আচ্ছা, পরিবারকে ইসলামীকরণের প্রধান মাধ্যম কি? পরিবারকে ইসলামীকরণের প্রধান মাধ্যম হচ্ছে বিবাহকে সহজ করা, এক। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার সন্তানকে অন্য মানুষের জিম্মায় না দিয়ে যে খালি স্কুল শিখাবে স্কুল শিখাবে, প্রত্যেক রাতে আপনি একটু সময় বসে তরবিয়ত দেওয়া, এটা খুবই জরুরি। এই দুইটা কাম কমসে কম জরুরি। আর 3 নাম্বার, যদি মোবাইল না দিলে খেতেই চায় না এরকম অবস্থা হয়ে যায়, তাহলে মোবাইলে কমসে কম কি দেখছে ওইটা আপনাকে একটু মনিটর করতে হবে। এতটুকু করলে হয়ে যাবে, আর তেমন কিছু লাগবে না। এবার আপনার স্ত্রী সাবালিকা কিন্তু সন্তান নাবালক, তাই সন্তানের ব্যাপারে আমি পরামর্শ দিতে পারি। স্ত্রী তো অলরেডি কয়েকশো হয়ে গেছে। এখন স্ত্রী তো অলরেডি সাবালিকা, তিনি আল্লাহর কাছে মুকাল্লাফ, বাচ্চা মুকাল্লাফ নয়, বাচ্চা এখনো ছোট। তাই বাচ্চাকে ঠিক করার জন্য এই দুটা কাজ করতে হবে, তরবিয়তটা নিজে দিতে হবে। বা ঘুম পাড়ানোর সময় গল্প করা লাগে না, ওই গল্প কেন আপনি আগডুম বাগডুম গুলাডুম সাজিয়ে করবেন? ওই গল্প করেন না খালিদ ইবনে ওয়ালিদের, বুঝতে পেরেছেন? তাই এই জিনিসটা মনিটর করবেন। আল ইত্তিহাদ মা আল ইখতিলাফ কি? আল ইত্তিহাদ ইস্যু ভিত্তিক ইত্যাদি ইত্যাদি। ওকে, আপনার মতামত। আল ইত্তিহাদ মা আল ইখতিলাফ হচ্ছে নেসারাবাদের হযরত কায়েদ সাহেব হুজুরের একটি ফিলসফি। এখন আমি একমত নই, দ্বিমত নই, কারণ আমি এটি ভালো করে বুঝিও নাই। তবে আমার মতে যখন আপনার সামনে মুসলমানদের বৃহত্তর কোনো ইস্যু আসে, তখন একটা ইস্যুকে কেন্দ্র করে একটা প্ল্যাটফর্ম তৈরি হতে পারে, এবং এরকম হয়েছে। ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সিলেটের উলামা কেরাম তাসলিমা নাসরিন বিরোধী আন্দোলন করেছেন, আপনাদের খেয়াল নাই এগুলা? শাহজালাল ইউনিভার্সিটিতে ওই যে হলের নামকরণ বিরোধী আন্দোলন করেছেন, খেয়াল নাই আপনাদের? এটা কি জন্য হয়েছে? এটা ইস্যু ভিত্তিক। আর বাদ বাকি এমনিতে ঐক্য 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 দরকার নাই। ঐক্য মানে কি? আপনারা মনে করেন ঐক্য মানে হচ্ছে আমি এখানে কদু, আলু, মাছ, মাংস, ডাল সব কিছু একটা খিচুড়ি বানাই ফেললাম, এটা ঠিক না। ঐক্য মানে হচ্ছে একটা বড় থালা নিলেন, এর মধ্যে ছোট ছোট বাটি, এক একটা বাটিতে এক একটা তরকারি। যখন প্রয়োজন হবে এক ইস্যুতে এক হবে, বাদ বাকি প্রত্যেকের কাজ প্রত্যেকে করতে দিন। জবরদস্তি একজন মানুষকে আপনার নিজের দিকে নিয়ে আসা তো দরকার নেই। আল্লাহর নবী কি মুহাজিরদেরকে আনসার বানিয়ে দিয়েছেন আর আনসারদেরকে মুহাজির বানিয়ে দিয়েছেন? আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে খালিদ ইবনে ওয়ালিদ তরবারি হাতে জিহাদ করেছেন, হাসান ইবনে সাবিত কবিতা দিয়ে জিহাদ করেছেন। যার যার কাজ যার যারকে করতে দিন। ইস্যু আসলে ঐক্যের প্রয়োজন হলে আমাদের আকাবিরিন, বিশেষ করে আমার দাদা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি ঐক্য করে দেখিয়েছেন যেভাবে ঐক্য সম্ভব। কিন্তু এমনিতে ঐক্য ঐক্য জপার কোনো অর্থ হয় না। যার যার কাজ যার যার ঠিকভাবে আদায় করলেই উম্মতের খেদমতটা হয়ে যাবে। যত সময় লাগুক পূর্ণ বক্তব্য শেষ করবেন, এটা করে ফেলেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। সমাজ গঠনে ইমাম সাহেবদের ভূমিকা। আমি গত 2-3 মাস আগে পরোয়ানায় একটা আর্টিকেল লিখেছিলাম, অনেক ভালো, অনেক ভালো বলতে বিস্তারিত পড়তে পারেন। সেখানে আমি লিখেছি যে আমাদের ইমামরা মসজিদের ইমাম হয়েই থেকে যান, সমাজের ইমাম হতে পারেন না। এর কারণ হচ্ছে এক তো ইমাম সাহেবের বেতন কম, দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে সমস্যা হচ্ছে বেশিরভাগ ইমাম সাহেব ইমামতি ছাড়া আর কিছু করেন না। তো যদি আপনি সমাজকর্মে হাত না দেন তাহলে তো সমাজে আপনি বিচারক হবেন না, বুঝতে পেরেছেন? সমাজে বিচারক কাদেরকে আমরা মানি, সালিশ কাদেরকে মানি? যারা মানুষের বিপদ আপদে যাদেরকে পাশে পায় তাদেরকে আমরা বিচারক মানি, তাই না? সমাজে বিচারক হয়। এখন আপনি যদি মানুষকে অসুস্থ হলে হসপিটালে দেখতে না যান, আপনি যদি সমাজের মধ্যে একটু প্রভাবশালী মানুষ না হন, আপনি যদি দুই একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত না থাকেন, আপনি যদি সমাজে প্রভাবশালী মানুষ না হন, মানুষকে আপনাকে এমনি এমনি সালিশ বানিয়ে নেবে? That's the problem. আমাদের ইমাম সাহেবদের উচিত শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর ব্যতীত যে সময়টা তারা এমনিতেই অনেক সময় কাটিয়ে দেন, এই সময়টাকে কাজে লাগিয়ে সমাজকর্ম করা। ফুলতলির বড় সাহেবকে আপনারা দেখেছেন, চিনেন তো? বড় সাহেব মানুষের কাছে এত মহব্বতের পাত্র কিভাবে হয়েছেন জানেন? খেদমতে খলকের মাধ্যমে। হ্যাঁ, তার আখলাক, আল্লাহর ওলির আখলাক সেটা তো বুলন্দ আখলাক, কিন্তু মানুষের খেদমতে একটা মানুষের ঘর পুড়ে গেছে, সাথে সাথে সবাই যাওয়ার আগে তিনি চলে গেছেন। ওই মানুষের মনের মধ্যে তার যে জায়গা হয়েছে, ওই মানুষটা কখনো তার কথা ফেলতে পারবে? চিন্তা করে, that's what call social work, এটাই সমাজকর্ম। ইমাম সাহেবদেরকে এই কাজগুলোতে সম্পৃক্ত হওয়া উচিত। ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করা তরুণদের ভূমিকা কি? তরুণদের প্রথম ভূমিকা হচ্ছে নিজেদেরকে প্রতিষ্ঠা করা। ইসলাম মানে কি? ইসলাম কি বাতাসের মধ্যে ভাসে? আমি ইসলাম, আপনি ইসলাম, বুঝতে পেরেছেন? আমি যদি ভালো থাকি আল্লাহর দিন ভালো আছে, মুসলমানরা খারাপ থাকলে ইসলাম ধর্মের অবস্থা খারাপ। বুঝতে পেরেছেন? ইসলাম তো কোনো হাওয়ার মধ্যে ভেসে বেড়ানো কোনো উল্কাপিণ্ড নয় যে ইসলাম আলাদা আর আমরা আলাদা। আমরা যদি দুনিয়াতে ভালো থাকি, আমরা যদি আল্লাহকে সেজদা করি, তার মানে ইসলাম ঠিকই আছে। বুঝতে পেরেছেন বিষয়টা? তো তারুণ্যের ভূমিকা কি? তারুণ্যের প্রথম ভূমিকা হচ্ছে নিজের জীবনকে ঠিক রাখা। পড়াশোনার বয়সে পড়াশোনা শেষ করে এরপরে দ্রুততম সময়ের মধ্যে নিজের জন্য একটা হালাল ক্যারিয়ারের পথ তালাশ করা। কারণ আল্লাহর নবী বলেছেন তালাবু কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, আল্লাহর ফরজ আদায় করার পরে বড় একটা ফরজ হচ্ছে হালাল রিজিক তালাশ করা, এবং এরপরে নিজেকে এক্সেল করা ওই পদে। আপনি কেন একটা কোম্পানিতে সারা জীবন জুনিয়র এক্সিকিউটিভ হয়ে থেকে যাবেন? কেন আপনি কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হবেন না? কোম্পানিতেও যদি যেতে হয় ভাইস প্রেসিডেন্ট কেন হবেন না? এই জন্য এক্সেল করুন আপনার পথে। আপনি যদি নিজেকে সামলে নেন, ইসলাম সামলে যাবে, সমস্যা নেই। এরপরে গণতন্ত্রের মাধ্যমে কি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব? এইগুলা হচ্ছে মেথোডোলজিক্যাল কোয়েশ্চেন। অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠা বলতে আপনি কি বুঝেন? ইসলাম প্রতিষ্ঠার মধ্যে কিন্তু কালিমা তাইয়্যিবা থেকে নামাজ থেকে শুরু করে সবকিছু আছে। ইসলাম প্রতিষ্ঠা, ইকামাতে দ্বীন অর্থ হচ্ছে একজন মানুষের জীবনের সবকিছু আল্লাহর বিধান অনুযায়ী চলা। বুঝতে পেরেছেন? তো এর মধ্যে রাজনৈতিক যে দিকটা, ওই দিকের মধ্যে একটা অংশ হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রের ভালো দিক খারাপ দিক উভয়টাই আছে। গণতন্ত্রকে একদল মানুষ হুট করে কুফরি বলে দেন, আরেকদল মানুষ গণতন্ত্র বলতে ইসলাম মনে করে। দুটাই ভুল। গণতন্ত্রকে আমরা একটা ক্রিটিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা উচিত। আর বর্তমান পৃথিবীতে গণতন্ত্র বা এইগুলা পশ্চিমাদের ছায়ার তলে এমন একটা তন্ত্রে পরিণত হয়েছে, এই গণতন্ত্রের মধ্য থেকে ইসলামের সাময়িক খেদমত করা সম্ভব, পরিপূর্ণ খেদমত সম্ভব না। এরপরে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে ইসলামকে শুরু থেকে জানতে চাইলে কোন ধরনের বই দিয়ে শুরু করতে পারি? এই বইয়ের তালিকা তো আর আমার মুখস্থ নাই, সময় সময় বলবো, আপনি যোগাযোগ রাখবেন। কিন্তু আপনি যেহেতু সাধারণ শিক্ষার্থী, বাংলা ভাষায় অনেক ভালো ভালো বই পেয়ে যাবেন। প্রথমে আপনি ইসলামী আকীদা সম্পর্কে ভালো করে জানবেন যে আমাদের বিশ্বাসের মৌলিক আর্টিকেলগুলো কি কি। এরপরে নিজের জীবনে ইসলামকে পালন করার জন্য যে হুকুম আহকাম আছে, তাহারাত, নামাজ, রোজা ইত্যাদি, এগুলোর নিয়ম কানুন জানতে হবে। এরপরে আপনার ইন্টারেস্ট অনুযায়ী আপনি বই পেয়ে যাবেন। এই বই সিলেটেও পাবেন, ঢাকায়ও পাবেন, বাংলায় ভালো ভালো লেখক আছে, এমনকি মুসা আল হাফিজ সাহেব তো অনেক ভালো লেখক, তো তার বই অবশ্য একটু ফিলোসফিক্যাল, কিন্তু আপনারা সহজ বই পেয়ে যাবেন। বইয়ের নাম আমি মুখস্থ করে নিয়ে আসি নাই, আমার যে পছন্দের বই ওটা দিলে আপনি আপাতত পড়ে বুঝবেন না। আমি বলবো শাহ ওলিউল্লাহ হুজ্জাতুল্লাহিল বালিগা, আমি বলবো ইমাম গাজালির ইহইয়া উলুমুদ্দিন, আমি বলবো এরকম কোনো বইয়ের কথা যে বইগুলো পড়ে আপনি আপাতত বুঝবেন না। তাই আপনি বেসিক থেকে শুরু করুন। আমার সুবিধা কি, আমি ছোটকাল থেকে মাদ্রাসায় পড়ে আসছি, তো আমি ধাপে ধাপে শিখেছি, আমাকে হুট করে শিখতে হয় না কিছু। এবার হুট করে আপনাকে আমি এরকম কিছু বলতে পারবো না, ধাপে ধাপে শিখুন, বাংলা বইয়ের মধ্যে ভালো বই আপনি পেয়ে যাবেন। আমাদের অবস্থান থেকে আল আকসা পুনরুদ্ধারে, আল আকসা পুনরুদ্ধারের জন্য আমাদের কাজ সীমিত আসলে, এবং আমাদের কাজ খুবই স্থায়ী, খুবই সময় সাপেক্ষ। আমি আল আকসা উদ্ধারের জন্য বা উদ্ধারের ব্যর্থতার জন্য ডিরেক্টলি আপনাদেরকে দায়ী করি না, দায়ী করি সেই সকল মুনাফিক হামানদের এবং কারুনদের, এই উম্মতের মধ্যে যাদেরকে আল্লাহ পাওয়ার দিয়েছেন, পয়সা দিয়েছেন, এরা করতে পারত। এবং এর উদাহরণ বাদশাহ ফয়সল 1973 সালে সম্ভবত তিনি হঠাৎ করে বললেন যে যারা ইসরায়েলকে সাহায্য করবে এদের সাথে এদেরকে আমরা তেল বিক্রি করবো না। মাত্র একদিনের মধ্যে পৃথিবীতে তেলের দাম 300% বেড়ে গেছে। মুসলমানদের শক্তি চিন্তা করেছেন, এক ব্যক্তি বলেছেন তেল বেচবো না, যারা ইসরায়েলকে সাহায্য করবে এদের কাছে আমি তেল বেচবো না। সৌদি আরব যদি তেল না বেচে, একদিনের জন্য তেলের উপর এম্বার্গো দেয়, চিন্তা করতে পারেন ইউরোপ আমেরিকার কি অবস্থা হবে, সব প্লেন মাটিতে বসে থাকবে আর উড়া লাগবে। তো আরব বিশ্বের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই অস্ত্র দিয়েছে, তারা এই অস্ত্রকেও কাজে লাগাচ্ছে না, তাই না? তো এজন্য আমাদের কাজ হচ্ছে লং টার্ম প্ল্যান করা, যে উম্মত হিসাবে আমরা যে এত অধপতনে চলে গেলাম, আমরা কিভাবে উঠবো। আল আকসার জন্য আপাতত দোয়া ছাড়া আমাদের আর কি করার আছে? হ্যাঁ, চাপ সৃষ্টি করতে পারি প্রত্যেক সরকারের কাছে। যেমন কিছুদিন আগে আমরা বালাকোট চেতনা উজ্জীবন পরিষদের পক্ষ থেকে একটা 19 দফা প্রস্তাব বাংলাদেশ সরকারকে দিয়েছি সংবিধান সংস্কারের প্রকল্পের জন্য। সেখানে 19 নম্বর প্রস্তাব হচ্ছে যে আমাদের সংবিধান এটা নিশ্চিত করবে যে বাংলাদেশের ভবিষ্যতে কোনো সরকার যেন ইসরায়েলের মতো বর্বর কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক না রাখে, এবং বাংলাদেশের প্রত্যেকটা সরকার, ভবিষ্যতের প্রত্যেকটা সরকার শুধু ইসলামের জন্য নয়, মানবতার প্রতি যে বুধকল্প আছে সেটা দেখানোর স্বার্থে হলেও অন্ততপক্ষে ফিলিস্তিনি মুসলমানদের সংগ্রামের সাথে যেন একাত্মতা পোষণ করে। তো এটা আমরা আমাদের সরকারকে প্রেশার দিতে পারি। এবং বাংলাদেশের সরকার, প্রত্যেক সরকার, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যেই সরকার এসেছে, একবার শেখ মুজিবুর রহমান থেকে নিয়ে এখন ডক্টর ইউনূস পর্যন্ত কেউ ইসরায়েলকে সমর্থন দেয় নাই, স্বীকৃতি দেয় নাই। এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা অন্যান্য দেশ থেকে ভালো আছি। বর্তমান সময়ে বিভিন্ন এনজিও এর মাধ্যমে সুদের প্রচলন বেড়ে যাচ্ছে। সুদের প্রচলন আগ থেকেই ছিল ভাই, বর্তমানে বেড়ে যাচ্ছে এরকম না। সুদের প্রচলন ছিল, ইহুদিরা বহু আগে সুদের ব্যবস্থা দুনিয়াকে গিলিয়ে দিয়েছে। পৃথিবীর প্রত্যেকটা ব্যাংকিং ব্যবস্থার নারে নারে সুদ। কারণ কি, ওই ব্যাংকিং ব্যবস্থাগুলো উপরে গিয়ে কেন্দ্রীভূত হয় এবং কেন্দ্রীভূত হয়ে যে কয়েকটি বড় ব্যাংকিং প্রতিষ্ঠানে ভাগ হয়, ওই প্রতিষ্ঠানের মূলে বসে আছে ইহুদি জায়নিস্টরা, এবং এরা দুনিয়াকে সুদ শিখিয়েছে।
এরা দুনিয়াকে সুদ শিখিয়েছে। এর থেকে সুদ থেকে বাঁচার কয়েকটি উপায় আমাদের সংবিধানের প্রস্তাবনায় কত নম্বর প্রস্তাব যদি আমি ভুলে গেলাম, একটা 12 নম্বর প্রস্তাবটা পড়ে দেখবেন, সেখানে আমি কিছু পরামর্শ দিয়েছি। আমি লিখেছি যে আমরা প্রস্তাব পেশ করছি যে সংবিধানে ইসলামী অর্থনীতি ও শ্রম অধিকার বাস্তবায়নের জন্য পর্যাপ্ত বিধান সংযুক্ত করা হোক। এই বিধানগুলোতে নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। এক নম্বর হচ্ছে সুদমুক্ত, বাংলাদেশের জন্য সুদমুক্ত, স্বচ্ছ, ভোক্তা বান্ধব একটি ব্যাংকিং ব্যবস্থা গড়ে তোলার জন্য একটা কাঠামো তৈরি করা। এবং এই ক্ষেত্রে আমরা খালি দাবি করেই বসি নাই, আমরা উদাহরণ দিয়েছি দুনিয়াতে কে করেছে আপনারা দেখা দেখা করতে পারেন। আমরা লিখে দিয়েছি, আমরা বলেছি মালয়েশিয়ায় শরিয়া অ্যাডভাইসারি কাউন্সিল আছে এবং এগুলো প্রত্যেকটা ব্যাংককে ইসলামী রীতিনীতি মেনে চলতে বাধ্য করে, এবং তারা ওই যে বন্ড আছে না, বন্ড বিক্রি করা হয়, বন্ডের পরিবর্তে সুকুক নামক একটা ইসলামিক বিকল্প বন্ডের সিস্টেম করেছে সুদবিহীন। এরপরে আছে সুদানে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা চালু আছে, যদিও সুদানের অর্থনীতি এত ভালো না। পাকিস্তানের শরিয়া অ্যাডভাইজারি বোর্ড আছে এবং এটার তত্ত্বাবধানে ব্যাংকগুলোকে ইসলামিক নিয়মে পরিচালনার জন্য শরিয়া গভর্নেন্স ফ্রেমওয়ার্ক বলে একটা কাঠামো তৈরি করা আছে, যার অধীনে গত এক মাস না দেড় মাস আগে পাকিস্তানে আইন হয়েছে, আলহামদুলিল্লাহ 2028 সালের 1 জানুয়ারি থেকে পাকিস্তানের সুদ ভিত্তিক আর কোনো ব্যাংকিং চলবে না। তো আমরা তো করতে পারি, তাই না? পাকিস্তানের মুসলমানরা রুটি খায়, আমরা ভাত খাই বলে আমরা কি পিছনে পড়ে গেলাম? আমরা তো করতে পারি। আমি উদাহরণ দিয়ে দেখিয়েছি। এরপরে বাহরাইনে একটা সংস্থা আছে, নাম হচ্ছে AAOIFI। এরা কি করে প্রত্যেকটা ব্যাংককে রেগুলেট করে যে এরা ইসলামের নিয়ম কানুনের বাইরে যেতে না পারে। আমি বিস্তারিত লিখেছি, আপনারা পড়ে দেখবেন। তো এর বিকল্প তো আছে দুনিয়াতে, বিকল্প করে মানুষ দেখিয়েছে। আমানা ব্যাংকিং বলে এক ধরনের ব্যাংকিং আছে, সদাকা ব্যাংকিং বলে এক ধরনের ব্যাংকিং আছে, এগুলো ইউরোপে করে মানুষ সাফল্য পাচ্ছে। ইচ্ছা থাকলে এই উপায়টা সম্ভব। ইসলামের অর্থনীতিটা একটু জটিল কিছু না, ক্যাপিটালিজম কমিউনিজম থেকে ইসলামের অর্থনীতি সহজ কিন্তু, এবং ভোক্তা বান্ধব। এই ব্যাপারে আমার একটি লেখা আছে, ইসলামী অর্থনীতির মূলনীতি বলে, পড়ানায় আপনারা খুঁজে পেতে পারেন। অনেক ইমাম ঘুষ দিয়ে ইসলামী ফাউন্ডেশন ব্যক্তিগত প্রশ্ন করে লাভ নাই। এখন অনেক ইমাম, আমি কি বলবো ঘুষের ব্যাপারে আমি বলতে পারি, আল্লাহ নবী বলেছেন যে আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, অর্থাৎ ঘুষ দাতা এবং গ্রহীতা উভয়ই জাহান্নামে যাবে। যদিও আমি নিজে একদিন ঘুষ দিয়েছি, 10 টাকা মনে হয়, একজন আনসার সদস্যকে, অনেক ছোট ছিলাম, আর ইয়েতে উসমানী ইয়েতে গেছিলাম হসপিটালে, তাকে দেখতে যেন আনসার না, একজন আমাকে বলছে ভাই আপনি 10 টাকা আছে আপনার কাছে, আমাদের দিয়ে আছে, উনি আমার কাছ থেকে নিয়ে আনসারকে দিয়েছে, আনসারকে খুলে দিয়েছে। আমি বুঝিও নাই পুরো জিনিসটা কি হয়েছে, আল্লাহ মাফ করে। এরপরে কিন্তু ঘুষের ব্যাপারে আমি করি আর আপনি করেন, আল্লাহ নবীর হাদিস পুরো পরিষ্কার, কিন্তু ব্যক্তিগত প্রশ্ন করবেন না যে অমুক করেছেন, এভাবে কিভাবে উত্তর দিব।
যুব বর্তমান লাস্ট প্রশ্ন, বর্তমান যুব সমাজের অবক্ষয়ের মূল কারণ কি? মূল কারণ হচ্ছে দুটি। একটি হচ্ছে পরিচয়হীনতা। ওই যে আমি যেটা বললাম, আমি কি এটা ভুলে গেছি। প্রথমে যখন আমি নিজেকে মনে করতাম আমি আল্লাহর খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তখন আমার একটা পাওয়ার ছিল যে আমি আল্লাহর খলিফা। আমি বুঝতাম যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ সম্মানিত করেছেন। আর এখন আমি মনে করি যে আমি তো বানর থেকে এসেছি, তাই না? মানে এটাই তো আমাদেরকে শেখানো হচ্ছে। তাইলে আমি মহিলা পুরুষ হয়ে মহিলাকে বিয়ে করি আর পুরুষ হয়ে পুরুষকে বিয়ে করি, তো সেম কথা, বানরের মধ্যে কি পার্থক্য? বিষয়টা তো এরকম হয়ে যাচ্ছে না? ওই যে LGBTQ movement গুলো আসছে, কিসের পেছনে উঠে আসছে? ওই ডারউইনের মতবাদের পেছনে চড়ে চড়ে এরা আসতেছে। কারণ আমি আমার নিজের দাম মানুষের দাম থেকে নিচে নামিয়ে প্রাণীর ইতর প্রাণীর দামের মধ্যে মতো করে ফেলেছি। এইটা হচ্ছে বর্তমান যুগে একটা বড় ফিতনা, পরিচয়হীনতার ফিতনা। আর দুই নম্বর ফিতনা হচ্ছে টেকনোলজির ব্যাপারে অধিক নির্ভরশীলতা, যেটা থেকে আমিও মুক্ত। ফিতনার ওই আগে পরিচয়হীনতার ফিতনা, আলহামদুলিল্লাহ এখনো আমি নিজের বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমার মধ্যে এই বুধটুকু আছে যে আমি মুসলমান এবং এই উম্মার প্রতি একটা প্রীতি ভালোবাসা আমি লালন করি। কিন্তু টেকনোলজির ফিতনা থেকে আমিও মুক্ত নই। মোবাইলের মধ্যে আমিও ঢুকে যাই একেবারে, যখন ঢুকি 2 ঘন্টা করতে খেয়ালই থাকে না। তো এই অ্যাটেনশন স্প্যানটা আমাদের ঠিক করতে হবে। এবং আগে মানুষ বলতো যে দুনিয়াবি কাজ থেকে সময় বের করে আল্লাহর দিকে বেশি সময় দাও, আর এখন আমরা বলতেছি ভাই মোবাইল থেকে বের হয় দুনিয়াতে একটু সময় দাও, আল্লাহর দিকে দেখে নাই নাই দিলাম। তো এই যে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, বিশেষ করে শিশুদেরকে মোবাইল দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। একটু কড়া একটু কঠিন মা বাবা হয়ে গেলে তো সমস্যা নাই, তাই না? তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা কথা বলা এবং শোনাকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি জি আর না ভাই আমার।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হলো, আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে ইসলামকে শুধু ধর্ম হিসেবে পরিচয় করানো হয়। এক্ষেত্রে ইসলামকে একটি দিন অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলার জায়গা থেকে ইসলামকে ধর্ম হিসাবে পরিচয় করানো কতটুকু যৌক্তিক?
ধর্ম বলা কোনো অযৌক্তিক বিষয় নয়, কিন্তু ধর্ম বললে পরিচয়টা পুরোপুরি আসে না, খণ্ডিত আসে। আমি যদি বলি আমার নাম হচ্ছে আহমদ, তো আমার নামের মধ্যে আহমদ শব্দটা আছে কি না? নাই। কিন্তু আহমদ বললে আপনি কাকে চিনবেন, তাই না? আপনি যদি পুরো MarjanAhmedChowdhury বলতে তাহলে বুঝতে পারেন যে আচ্ছা অমুক জায়গা ফুলতলীর MarjanAhmedChowdhury. এভাবে ধর্মের মধ্যে কিছু এলিমেন্ট আছে, যেমন কিছু বিশ্বাস থাকে প্রত্যেক ধর্মের মানুষের, কিছু ইবাদত বন্দেগীর নিয়ম কানুন প্রত্যেক ধর্মের মানুষের থাকে, ইসলামেরও আছে। এই ক্ষেত্রে ইসলাম ধর্ম, এটা কোনো অস্বীকার করার উপায় নাই। কিন্তু ইসলাম শুধু ধর্ম, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, বুঝতে পেরেছেন? তাই ধর্ম বললে ভুল নয়, কিন্তু খণ্ডিত পরিচয় হয়। তাই ইসলামকে আমাদের দিন বলা উচিত। এবং আমি কখনো দিন শব্দের অর্থ ধর্ম লিখি না, আমি দিনকে দিনই লিখি, কারণ দিনের কোনো অর্থ বাংলা ভাষায় নাই। এজন্য আমি দিনকে দিন লিখি, কারণ দিন যখন আপনি বলবেন আল্লাহর পরিপূর্ণ শরীয়ত, আল্লাহর নবীর পরিপূর্ণ আদর্শকে আপনি একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসবেন। ধর্ম এই ফ্রেমটা তৈরি করতে পারে না। এতটুকু পর্যন্ত আমাকে আপনারা বিদায় দেন। ভালো থাকুন আপনারা, আমি যদি ভালো থাকি দোয়া করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাহফিলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া পরে।
সম্মানিত সুধী, আমরা মোবারকবাদ জানাচ্ছি এবং।